করতেছে। আপনারা বলেন, পৃথিবীর মধ্যে এর চেয়ে পোশাক আর আসেনি, থাকতে পারেনি। কারণ পৃথিবীর পোশাক হলো আমার নূর নবীজির পোশাক মোবারক, ঠিক কিনা বন্ধু? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখলেন নবীজির জুব্বা মুবারকখানা নূরে ঝলঝল করতেছে, তিনি আমার নবীর কদম মোবারকে দাঁড়াইয়া সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী গো, আমি উমর আপনার কদমে একখানা আরজি পেশ করতে চাই। আমার নবী মুস্কি হাসলেন, উমর কি বলবা? হযরত উমর ডাক দিলেন, নবী গো, আপনার নুরানি জুব্বা মুবারকখানা নূরে ঝলঝল করতেছে, আমি গোলাম আপনার কদমে জানতে চাই নবী গো, আপনার যেই দিন বেসাল হবে, আপনার যেই দিন ইন্তেকাল মুবারক হবে, নবী গো আপনার এই জুব্বাখানা আমরা কি করব? কারণ এই জুব্বা নিয়ে তো অনেকেই টানাটানি করবে, ঠিক না বেঠিক? হযরত উমর ভেবেছিলেন নবী হয়তো উত্তরে বলে দিবেন, তুমি সেটা নিয়ে নিও, কিন্তু আমার নবী উত্তর করলেন না। একই প্রশ্ন করার জন্য দাঁড়িয়ে গেলেন হযরতে শেরে খোদা মাওলায়ে আলী। হযরত আলী দাঁড়াইয়া নবী সালাম দিলেন, নবী গো, আমি জানতে চাই আপনার এই নুরানি জুব্বা মুবারকখানা আমরা কি করব? আমার নবী উত্তর করেন না। একটু পরে লক্ষ্য করে দেখা যায় নবীজির চোখে পানি মোবারক টপ টপ করে ঝরতে লাগলো। আমার নবী কান্দে। হযরতে উমর ডাক দিয়া বললেন, নবী গো, আমরা গোলামরা কি কোনো কষ্ট আপনারে দিছি? আমার নবী ডাক দিয়া বলে, না উমর না, তোমরা কখনো আমি রসুলকে কষ্ট দিতে পারো না। সাহাবায়ে কেরাম ডাক দিয়া বললেন, নবী গো, তাইলে আপনি এইভাবে তো কোনোদিন কান্না করতে দেখি নাই গো নবী, আপনি এই রকম ভাবে কান্না করতেছেন কেন? তখন আমার নবী ডাক দিয়া কয়, উমর, ও আমার আলী শুন রে, আমি এই মুহূর্তে আমার একটা পাগলার কথা স্মরণ কইরা কাঁদতেছি। হযরত উমর ডাক দিয়ে বলে, নবী গো, কে সেই ভাগ্যবান পাগল যার জন্য দিনের নবী চোখের পানি ছাইরা কান্দে? নবী গো, এই ভাগ্যবান লোকটাকে যার জন্য দিনের নবী চোখের পানি ছেড়ে কান্দে, আমার কামলিওয়ালা নবীজি। আপনাদের এখানে কোনো সমস্যা আছে?
আমার মদিনার কামলিওয়ালা নবীজি তখন ডাক দিয়া বললেন, ওমর, আমি যার জন্য কাঁদতেছি আমার এই পাগলার নাম হচ্ছে ওয়াইস। নাম কি? আমার এই পাগলার নাম হলো ওয়াইস। সাহাবায়ে কেরাম বললেন, নবী গো, ওনাকে তো কোনোদিন দেখি নাই। আমার নবী বলতেছেন, আমার সাথে কোনোদিন তার সরাসরি দেখা হয় নাই। তাইলে নবী গো, উনি কোথায় থাকে? আমার নবী বলেন, ইয়ামেন দেশের অন্তরালে নির্জন একটা এলাকার নাম হচ্ছে করন। এই করন দেশের মধ্যে আমার পাগল ওয়াইস বাস করতেছে। আমার রসুল বললেন, উমর শুনো, আমি যেদিন বেসাল হয়ে যাই, আমার যেদিন বেসাল হয়ে যায়, ইন্তেকাল হয়ে যায়, তোমরা কেউ আমার জুব্বা নিয়ে টানাটানি করবা না। যদি তোমার হাতে সময় হয়, আমার আলীর যদি সুযোগ হয়, তোমরা যদি কোনোদিন ইয়ামেন দেশে সফর করো, তাইলে জুব্বাখানার সাথে করে নিয়ে যাইও। আর কোন কারণে যদি করন দেশে আমার পাগল ওয়াইসের সাথে তোমাদের সাক্ষাৎ হয়, আমি নবীর পক্ষ থেকে তাকে সালাম দিবা, আমার গুনাহগার উম্মতের জন্য তারে দোয়া করতে বলবা। নবী কইরা আমার মরণ যেন হয়, ওই মরণে পাইব শান্তি, ওই মরণে পাইব শান্তি, থাকবে না রে ভয়। নবী নবী কইরা আমার মরণ যেন হয় গো, নবী নবী কইরা আমার মরণ যেন হয়। খারাপ লাগতেছে জগতের বন্ধুরা।